হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো বলো, বৃষ্টি তো মনে হয় সব জায়গাতেই হচ্ছে, অন্ধকার করে আছে, এটা মনে হয় কাল অবধি হবে। দেখো পুরো জলে ভর্তি। যা এই দেখো কীরকম জলে ভিজছে, ওই দেখো। আর পুরো গাছগুলো এত কালি হয়ে গেছিলো, ধোয়া গাছে পুরো গ্রিন গ্রিন লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। কচি কচি পাতা দেখো, একটা গাছের এক এক রকমের কালার, কোনোটা ডিপ গ্রিন, কোনোটা লাইট গ্রিন, খুব সুন্দর লাগে। তার মধ্যে দেখো কত শাল ফুল, এগুলো সব আমাদের উঠোনের মধ্যে পড়ে। এই মাত্র পরিষ্কার করলাম ঝাড় দিয়ে। দেখো কার কার লঙ্কা গাছ লাগবে জানিও। দেখো কত শাল ফুল পড়েছে তার মধ্যে। এখানে এই একটা টমেটো গাছ হয়েছে, কারোর যদি লঙ্কা গাছ লাগে তো সে নিয়ে যেতে পারো, প্রচুর লঙ্কা গাছ হয়েছে। আর এটা হচ্ছে সেই একটা বড় লঙ্কা গাছ হয় না, লঙ্কা হয়, এটা হচ্ছে সেই লঙ্কা। দেখো এগুলো শাল ফুলে ভর্তি হয়ে আছে, বৃষ্টির জন্য ঝাড় দিতে পারিনি, পুরোটা পরিষ্কার করা হয়নি। তো এখন আমি চা বানাচ্ছি, আমি লিকার চা খাই, এই জন্য ফার্স্ট লিকার চাটা করে নেব, তারপরে মেয়ের জন্য হবে। এই যে দুধ কলা হয়ে গেছে, দুধ চা। এই যে চা হয়ে গেছে কমপ্লিট। আর এটা হচ্ছে আমার লিকার চা। এই দেখো কাল থেকে বৃষ্টি হচ্ছে বলে পিকু আর ঘর থেকে বেরোয়নি, ও ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। এখন এই যে দুধ দেওয়া হয়েছে, কিছুটা খেয়েছে আর আছে, বাকি এখন বিস্কুট খাচ্ছে। বাকি রুটি ফুটি খেতে পারছে না, ওর মনে হয় গলায় ব্যথা হচ্ছে, একটা চোখ তো পুরো ছোট হয়ে গেছে। তো দেখো, এই দেখো আমাদের পুরো রাস্তার অবস্থা, শাল ফুলে ভর্তি। পিকু, এই দেখো, বাই। এই যে মেয়ে যাচ্ছে স্কুল।
এই দেখো সবাই আমার গপু বাবারা ঘুম থেকে উঠে পড়েছে। এই যে আমার গপু বাবা, এই যে একজন গপু বাবা, এই পুরো চাঁদের হাট দেখো সবাই। আর এই যে রাধেশ্যাম, সবারই দিনটা যেন খুব ভালো কাটে। আজকের মতো এখানে শেষ করলাম। টাটা সবাইকে, ভালো থাকবে সবাই এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। টাটা।